প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কিন্তু গৃহস্থ ঘরের মেয়ে না? তো আপু ইউটিউবে আপনার নাম কি বলেন?
না, আমার নাম তানজিলা। হুম।
তানজিলা, খুব সুন্দর নাম। তো তানজিলা আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
অনেক কষ্টে আসছে এখানে। মানে বাপ-মা কেউ নাই। নানির কাছে থাইকা বড় হইছি। এখন নানি অসুস্থ পইড়া গেছে। এখন কিভাবে কি করব? কোনো ইয়া নাই। মাইনষের বাসায় কাজ কইরা নিজেও চলতে পারি না। কিভাবে কি করবো তার জন্য এখানে আসা আমার।
আচ্ছা, তো বাবা মা কি হইছে?
বাবা-মা বাবা ছোটবেলায় ফালায় রেখে চইলা গেছে। সে আরেকখানে বিয়ে করছে। মা ছাইড়া রাইখা চইলা গেছে। চইলা আরেক জায়গায় সেও সংসার করতেছে। মানে লাস্টে আমাকে ফালায় রেখে চলে গেছে।
আচ্ছা, মানে নদীর জলে ভাসায় দিছে আর কি না?
হ্যাঁ।
পড়াশোনা করছেন?
পড়াশোনা 5 পর্যন্ত কইরা আর পড়তে পারি নাই। নানু আর চালাইতে পারে না, তার জন্য এখানে আসা আমার।
আচ্ছা, তো নানু চালাতে পারে না, তো এখন আপনি এখন বাসায় কাজ করে সংসার চালান।
নানু অনেক অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ।
তো এই যে বয়স বয়স কত আপনার?
আমার বয়স ১৮ পড়বে।
আচ্ছা, তো আপনার তো এখন বিয়ের বয়স, এই বিয়ের বয়সে মরের বাসায় কাজ করেন, খারাপ লাগে না?
খারাপ তো লাগবো, এখন কি করার? বাপ মা ফালায় রেখে চলে গেছে, এখন তো আমার করতে হবে।
আচ্ছা,
নানি আর কতদিন চলাইবে আমাকে?
ভালো কথা বলছেন। তো এখন যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আপনার পাশে এসে দাঁড়ায়, আপনি তাকে বিয়ে করবেন?
যদি আমার নানুরে আমাকে যদি ভরণ পোষণ সব নেয় তাহলে আমি যাব।
আচ্ছা, তো নাম কি তানজিলা না?
হ্যাঁ।
তার নাম্বারটা হচ্ছে 01975417270। আমি নাম্বারটা আবারও বলছি, 01975417270। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।